হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি চলে এসেছি হচ্ছে কিউটকোনে। এটা হচ্ছে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, হবিবুর রহমান প্লাজায় দোকানটা। এটা হচ্ছে নামটাও যেমন কিউট, দোকানের প্রত্যেকটা জিনিস অনেক কিউট। যারা টাঙ্গাইলের মেয়ে স্টুডেন্ট আছেন তাদের জন্য এই দোকানটা।
বাচ্চার মা আছেন বা
এখানে সব মেয়েদের জিনিস পাওয়া যায়, এখানে ছেলেদের কোনো কিছু নাই। বেসিক্যালি এটা মেয়েদের জন্যই। এখানে অনেক রকমের হচ্ছে ব্রেসলেট, মাথার ক্লিপ থেকে শুরু করে মেয়েদের যাবতীয় যত কিছু সব পাওয়া যায়। এই পাশটাতে হচ্ছে মেয়েদের হচ্ছে মেকআপ আইটেম, মেকআপ প্রোডাক্ট, যত রকমের মেকআপ আছে সব কিছু পাওয়া যায়। এখানে আসলে মাথা নষ্ট হয়ে যাবে, মানে কোনটা রেখে কোনটা নেব মাথায় কোনো কাজ করে না। আর এই যে এই পাশটাতে হচ্ছে ফেস ওয়াশ, ক্রিম, টোনার এগুলো সব আছে। আর এটা লিপস্টিক, নেল পলিশ। তো আমার মেয়ে তো মাথা নষ্ট করে দিচ্ছিল, এটা নেবে ওটা নেবে সেটা নেবে। তো আমি পাগল হয়ে যাচ্ছিলাম। যত তাড়াতাড়ি এখান থেকে বের হওয়া যায় তত তাড়াতাড়ি শান্তি।